নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আচার খেতে আমরা প্রায় সকলেই ভালোবাসি, আর সেটা যদি হয় কুলের আচার তাহলে তো কোনো কথাই নেই। তাই আজ আপনাদের সাথে শেয়ার করব সহজ পদ্ধতিতে কুল বা বড়ই আচারের রেসিপি। এইভাবে বানানো কুলের আচার আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। সাথে রয়েছে অনেক কিছু টিপস। কুল বা বড়ই আচার বানানোর জন্য দেখুন আমি 500 গ্রাম মতো কুল নিয়ে নিয়েছি। প্রথমে কুলগুলো সামান্য কাঁচা ছিল, সেজন্য দুদিন রোদে রেখে দিয়েছিলাম। দেখুন কুলগুলো পেকে গেছে, লাল হয়ে গেছে। এবার কুলগুলো থেকে এইভাবে বোটাগুলো আগে ছাড়িয়ে নেব। সব কুলগুলো থেকেই বোটাগুলো ছাড়িয়ে নেব। দেখুন সব কুলেই বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু কুলগুলো গাছ থেকে পাড়া হয়েছে, তো নিচে পড়ে কুলগুলো কিছু কিছু ফেটে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন সব কুলেরই আমি বোটা ছাড়িয়ে নিয়েছি। আর বেছে রাখা কুলগুলো জলেতে ধুয়ে নেব। আর জলেতে কুলগুলো দেওয়ার পর 10-15 মিনিট মতো জলেতে ভিজিয়ে রাখবো, যাতে কুল থেকে ময়লাটা অনায়াসেই পরিষ্কার করা যায়। দেখুন এইভাবে কুলগুলো ভিজিয়ে রেখেছি। 10 থেকে 15 মিনিট মতো কুলগুলো এইভাবে ভিজিয়ে রাখবো। এদিকে কুলের আচার বানানোর জন্য একটি ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর নিয়েছি গোটা ধনে। দেখুন একটি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে দেখুন তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, মৌরি আর গোটা ধনে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে শুকনো কলায় ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো থেকে সুগন্ধ বের হয় ততক্ষণ মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট শুকনো খোলায় ভেজে নেওয়ার পর মশলাটি একটি পাত্রে ঢেলে নেব। তা মশলাগুলি ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। পর দেখুন নিয়ে নিয়েছি আখের গুড়। 500 গ্রাম কুলের জন্য আমি এখানে 450 গ্রাম মতো আখের গুড় নিয়ে নিয়েছি। দেখুন কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে দেখুন জল দিয়ে দিয়েছি। আর জল দিয়ে আমি গুড়টা দিচ্ছি। আর গুড়টা ডাইরেক্ট দিলে অনেক সময় কড়ার নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। জল আগে ব্যবহার করার ফলে গুড়টা তাড়াতাড়ি গলে যায়। দেখুন গুড়টা ফুটতে শুরু হয়ে গেছে। কুলের আচারে গুড়টা ব্যবহার করার আগে গুড়টা আমি ভালোভাবে ছেঁকে নেব, কারণ গুড়ের মধ্যেও অনেক কিন্তু ময়লা থাকে। তো সেই জন্য গুড়টা প্রথমে আমি ছেঁকে নেব। কুলের আচারে গুড়টি ব্যবহার করার আগে ছেঁকে নিলে কোনো রকম আর পোকামাকড় বা নোংরা থাকবে না। তো আপনাদের কুলের আচারটি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
কুলগুলি আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর কুলগুলি জল থেকে একটি পাত্রে তুলে রাখছি। কুলের আচারটি বানানোর জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি একটি কড়াই। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ভালোভাবে ফোড়নটি ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুলগুলো। আর মতো করে কুলের আচার বানালে আপনারা বুঝতেই পারবেন কুলের আচার বানানো যে কতটা সোজা আর খেতেও কতটা লোভনীয় লাগে। আর আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, স্কুলের বাইরে দোকানে যেরকম কুলের আচার টেস্ট হয় ঠিক সেই রকম টেস্টই এখানে কিন্তু পাওয়া যাবে এইভাবে যদি আপনারা কুলের আচার বানান। ফোড়ন আর শুকনো লঙ্কার সাথে এই কুলটি 5 থেকে 7 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। এখানে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি। কুলের আচারটি একেবারে দোকানের মতো বানানোর জন্য সামান্য তেঁতুল গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল গোলা জলটি কুলেতে দিয়ে দিচ্ছি। আর আবারও 2 থেকে 3 মিনিট এই তেঁতুল গোলা জলের সাথে কুলটা ভালোভাবে কুক করে নেব। যখন দেখবেন এইভাবে জল ছাড়তে শুরু হয়ে গেছে, তখন ছেঁকে রাখা আখের গুড়টা দিয়ে দিতে হবে। দেখুন আমি আখের গুড়টা অ্যাড করে দিচ্ছি। গুড় দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। কুলের আচার বানানোর জন্য আমার মোট টাইম লেগেছিল 1 থেকে 1.5 ঘন্টা। তবে 1 থেকে 1.5 ঘন্টা আমি ওখানে দাঁড়িয়েছিলাম না, 5 থেকে 10 মিনিট অন্তর অন্তর শুধু খুন্তি দিয়ে নেড়ে নিয়েছিলাম যাতে কুলগুলো কড়ার নিচে লেগে না যায়। দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে রাখতে হবে। তারপরে কিছুক্ষণ পর থেকেই গ্যাসের ফ্লেমটা একদমই কিন্তু মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। ঘন্টা পর থেকে আপনারা দেখতে পাবেন কুলের রঙটা চেঞ্জ হতে শুরু হয়ে গেছে, কুলগুলোও অনেকটাই নরম হয়ে গেছে। 50 মিনিট মতো হয়ে গেছে। এই সময় আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ ব্যালেন্সের জন্য। এরপর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর ভাজা মশলাটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভাজা মশলাটা কুলের আচারে ভালোভাবে মিশিয়ে নেব।
কুলের আচার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে তাই না? খেতেও দুর্দান্ত হয়। আমার তো এখনই জিভে জল এসে যাচ্ছে। আপনাদের আরেকটা টিপস শেয়ার করতে চাই। কুলের আচার হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে গেলে পরের দিন আপনারা রোদে শুকাতে দেবেন। মাঝে মধ্যেই রোদে শুকাতে দেবেন, দেখবেন কুলের আচারটা ভালো থাকবে। আর কুলের আচার সবসময় কাঁচের জারে রাখার চেষ্টা করবেন, দেখবেন কুলের আচারটি এক বছর পর্যন্ত খুবই সুন্দর আছে, কোনো রকমই টেস্ট নষ্ট হবে না। যেমন টেস্ট প্রথমে ছিল সে একই রকম টেস্ট পাবেন। এখন কুলের আচারটি দুটো বাটিতে ঢেলে নিয়েছি, আমি আর আমার মেয়ে খাবো, দুজনেই আমরা কুলের আচার খেতে খুবই ভালোবাসি। বাকিটা ঠান্ডা হয়ে গেলে একটি থালায় ঢেলে রেখেছি, রোদে দিয়ে 2-3 দিন ভালোভাবে শুকিয়ে নেব, কাঁচের জারে ঢেলে রাখবো। তো কুল বা বড়ই আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।